নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নেব, আমি যদি এই ভিডিওর মাধ্যমে ভুল কিছু দেখিয়ে থাকি অথবা আমি আমার গোপালকে ভুলভাবে কোনো কিছু যদি করে থাকি। যেহেতু প্রথম দিন আজকে গোপালের প্রাণ প্রতিষ্ঠা করানো হচ্ছে, সেহেতু আমরা একেবারেই কিছু জানি না। যতটুকু জেনেছি, যতটুকু শুনেছি, ততটুকুই আমরা দেখাচ্ছি। তো যাই হোক, আজ আমাদের গোপালের প্রাণ প্রতিষ্ঠা করানো হবে আমাদের মন্দিরে। তো সবার প্রথমেই এই নতুন বাটিটাতে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিল বড় মেয়ে। তো সেই বাটির ওপরে একটু ফুল দিয়ে দিল। এখন ওই বাটির ওপরেই রাখা হবে গোপুসোনাকে। আর এই চার রকমের, পাঁচ রকমের জিনিস দিয়ে গোপুসোনাকে স্নান করানো হবে। হ্যাঁ, এই যে আমাদের নতুন অতিথি ঠাকুর ঘরের, এনাকে আনানো হয়েছে সেই বৃন্দাবন থেকে। আমার শাশুড়ি মা ওখানে গিয়েছিলেন, সেখান থেকেই এনেছেন। দই, মধু, ঘি, নারকেলের জল, গঙ্গা জল, এই পাঁচ রকমের উপকরণ আমরা জোগাড় করতে পেরেছি। দুধও আনা হয়েছিল, কিন্তু দুধটা আর আমরা ঠিকভাবে রাখতে পারিনি, দুধটা ঢেলে পড়ে গেছিলো। যাই হোক, ওই জন্য আমরা আর দুধ দিয়ে স্নান করাতে পারিনি গোপুসোনাকে। তো সবার প্রথমে বড় মেয়ে ঘি দিয়ে স্নান করিয়ে নিচ্ছে। বাঁ হাতের তালুর উপর রেখেছে, ডান হাত দিয়ে সুন্দর করে সব জায়গায় ঘিটাকে মেখে দিচ্ছে গোপুসোনার গায়ে। গোপুসোনাকে স্নান করানোর আগে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, তারপরে ধূপতিও জ্বালিয়ে নিয়েছি। ঘি দিয়ে স্নান সারার শেষে মধু দিয়ে স্নান করিয়ে দিচ্ছে। এই দিনটা ছিল কার্তিক পুজোর দিন, মানে কার্তিক মাস যাওয়ার দিন। তার ওপরে ছিল এক নাম করার শেষ দিন, মানে আমার শাশুড়ি মা শ্বশুর মশাই এক নাম করে থাকেন ভোরবেলা উঠে, মানে যেটাকে নগর কীর্তন বলে চিনি আমরা, সেই দিন। ঘি, মধু, তারপরে দই দিয়ে স্নান করানো হয়ে গেল গপুকে। এখন স্নান করানো হবে। এই যে এটা হলো ডাবের জল। ডাবের জল দিয়ে এখন স্নান করানো হলো। ডাবের জল দিয়ে স্নান করানো শেষে তারপরে বোতলে রাখা আছে গঙ্গা জল। এই যে এই বোতলটাতে গঙ্গা জল রাখা আছে, এই বোতলটার থেকে এখন গঙ্গা জল ঢেলে নিয়ে তারপরে গঙ্গা জল দিয়ে স্নান করানো হবে। সর্বশেষে স্নান করানো হবে ভালো জল দিয়ে।
এই গঙ্গা জল শেষে ভালো জল দিয়ে স্নান করিয়ে তারপরে গোপু সোনাকে একটা গামছা মুড়িয়ে গামছাতে করে জড়িয়ে ধরে ওকে সুন্দর করে মুছিয়ে দেওয়া হবে। বড় মেয়ে সব করছে এইগুলো। এই দেখুন কত সুন্দর। আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বাস করি, সেহেতু আমার বাড়িতেই মেম্বার হলো 10 জন। আর আমার ননদ এসেছে, বড় ননদ, ছোট ননদ বিকেলবেলা আসবে। আমার পিসি শাশুড়ি তিনজন, তিনজনের তিনজনেই এসছে। এখন ঠাকুর ঘরে এখন বসে আছে দুজন পিসি শাশুড়ি। আর আমার বড় ননদ এখন হেল্প করছে বড় মেয়েকে। আরও দুজন পিসি শাশুড়ি ছিল, তারা মারা গিয়েছে, আমি ওনাদের দেখিনি। আর আমার শ্বশুরেরা তিন ভাই, আমার শ্বশুর মশাই বড়, আরও দু ভাই, মেজো কাকা শ্বশুর আর ছোট কাকা শ্বশুর। এনাদের তিন ভাইয়েরই বাড়ি একই জায়গাতে, পাশাপাশি সবার বাড়ি। তো কম বেশি সব মিলিয়ে অনেক সদস্যই বাড়িতে আছে। এই যে এই মুহূর্তে আমি গোপু সোনাকে ড্রেস পরিয়ে দিয়েছি, মানে সব রকমের অলংকার সাজসজ্জা আমি পরিয়েছি। আর বড় মেয়েকে আমি এখানে বললাম রাখতে, ওখানে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ফুলের ওপরে মেয়ে রেখে দিল গোপু সোনাকে, তারপরে সাইড দিয়ে ফুল দিয়ে দিচ্ছে মেয়ে। এবার ভোগ নিবেদন করবে বড় মেয়ে, কারণ ভোগ সাজানোই আছে সামনে, কারণ ভোগ সাজিয়েই গোপু সোনাকে আমরা স্নান করাতে বসেছিলাম। এই দেখুন সাজসজ্জা করিয়ে বসানোর পরে দেখুন কত সুন্দর লাগছে গোপু সোনাকে। সব শেষে বড় মেয়ে এই যে ভোগ নিবেদন করে দিচ্ছে গোপু সোনাকে। দুটো ছবি শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। এই ছবির শেষেই আছে একটু সন্ধ্যা আরতি, সেই সন্ধ্যা আরতির সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা শেষ করে দেবো। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।